সালাম আলাইকুম প্রিয় দর্শক, দেখেন চাচার পা নাই। আপনার কি দুনো পা নাই?
দুনো পাও
ওই পা সম্পূর্ণ নাই? এটা কি কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হয়েছে? কত বছর আগে বাসে অ্যাক্সিডেন্ট করছে?
বাসে বাসে
হ্যাঁ হ্যাঁ, বাসে অ্যাক্সিডেন্ট করে কোমর পর্যন্ত ওই পা নাই, ওটা হলো বাম পা না ডান পা, আর বাম পা এইটুকু আছে। তো আপনার নাম কি?
আমার নাম জুব্বার আলী,
জব্বর আলী। আমরা গ্রামের বাড়ি কই?
জামালপুর,
হ্যাঁ, জামালপুর থানা।
জামালপুর জেলা জামালপুর।
হ্যাঁ, তা আপনার এদিকে ঢাকায় কোন জায়গায় থাকেন?
এই ইতিম থানার ওখানে থাকি,
কোন থানা?
বকশীগঞ্জ থানা
বকশীবাজার থানার দিকে থাকেন, ঢাকা বকশীবাজার থানার দিকে বাসা থাকেন।
থাকি, ইতিম থানার ওখানে।
আপনার ওয়াইফ আছে?
ওয়াইফ আছে,
ছেলে মেয়ে আছে?
ছেলে নাই কে, মেয়ে আছে
মেয়ে আছে। মেয়ে কয়জন?
চারজন,
চারজন। বিয়া শাদি দিয়ে দিছেন?
বিয়ে দিছি দুইটা।
দুইজন বিয়া দিছেন। আপনার ওয়াইফে কি কাজ করে?
আমার ওয়াইফে দিলে পোলাবান আছে আর কি, ইনজেকশন করে।
হ্যাঁ, আপনার এই অবস্থা কত বছর আগে হয়েছে? অ্যাক্সিডেন্ট কত বছর আগে হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে সপ্তাহ আশিতে, সপ্তাহ আশিতে, সপ্তাহ আশি সালে,
হ্যাঁ, সপ্তাশি সালে। মানে আনুমানিক কত বছর হইব?
পঁচিশ তিরিশ বছর হয়ে গেল।
পঁচিশ তিরিশ বছর হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এর অ্যাক্সিডেন্ট করার আগে তার আগে কি করতেন?
অ্যাক্সিডেন্ট করার আগে লেখাপড়া করছি, পড়াশুনো করছি।
লেখাপড়া করছেন, মানে তখন কোনো কাজ কাম করেন নাই। হ্যাঁ, তো আপনার ছেলে নাই, আলি চারটা মেয়ে। দুই মেয়ে বিয়ে বিয়া দিছেন আর দুই মেয়ে বিয়ার উপযুক্ত,
ঠিক আছে, উপযুক্ত একটা ক্লাসে এইটা পড়তেছে।
ক্লাস এইটে পড়তেছে। তো দেশের বাড়িতে যান, জামালপুর যান?
হ্যাঁ যাই তো,
হ্যাঁ, বৎসরে একবার যান নাকি?
বছরে না মাসের মধ্যেই যাই।
হ্যাঁ, এইদিকে মানুষের কাছে হাত পাতে মোটামুটি কত কত পাওয়া যায়, কত পান নাকি?
এটা হিসেব আছে, ওটা আপনি আপনার কাছে হাত বাড়াইছে, আপনি পাঁচশো টাকা দিলেন, তাহলে ওটা আমার গেল না।
হুম হুম
আর দুশো টাকা দেন, ওটা ই নেই তো।
হ্যাঁ, সম্মানিত দর্শক দেন কাকার কি অবস্থা, দুইটা পা নাই, অচল অবস্থা। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এদিকে আজিমপুর কি প্রতিদিন আসেন?
সপ্তাহে একদিন আসি,
প্রতি শুক্রবারে আসেন? হ্যাঁ, আর শুক্রবার ছাড়া অন্য অন্য দিকে যান না?
শুক্রবার করে আসি।
হ্যাঁ, তা আর কি করবেন, তো দুনো মেয়ে বিয়া দিতে তো অনেক সময় লাগবো, টাকা পয়সাও লাগবো, অনেক কিছু লাগবো। গ্রামের বাড়িতে বাড়িঘর আছে, জায়গা বাড়ি আছে,
বাড়ি ঘর স্যার, বাড়িগুলো নদীর কোলা ঘর উঠাইছিলাম, নদী ভেঙ্গিয়ে একেবারে উচ্ছেদ করে নিয়ে গেছে।
নদী ভেঙে সব নিয়ে গেছে। হ্যাঁ,
নদীতে একা সব লইয়ে গেছে, চাপ সব।
আপনি চিনেন ওনাকে?
হ্যাঁ, আমাকে তাও নেই।
হ্যাঁ, আপনার বাড়ি কই?
এই যে সাইরনি মার্কেট আমার বাড়ি বরিশাল বাবা।
আপনার বাড়ি বরিশাল, ওনার ওনার বাড়ি তো জামালপুর।
হ্যাঁ, থানা বাকরগঞ্জ। হ্যাঁ, আমাকে থানা বাকেরগঞ্জ।
হ্যাঁ, আচ্ছা যাক, এভাবে দিনাবাদ চলতেছে। তো এদিকে বাসা ভাড়া দেন কত কইলেন?
বাসা ভাড়া দিতাছি সাড়ে পাঁচ হাজার টাকা,
সাড়ে পাঁচ হাজার। হায় হায়, এবার কয়জন থাকেন?
চারজন।
চারজন থাকেন, সাড়ে পাঁচ হাজার। তারপরে গ্যাস বিল, কারেন্ট বিল, ঠিক আছে, অনেক খরচ, ঠিক আছে।
কারেন্ট বিল গ্যাস ঠিক নেই।
এই দ্রব্যমূল্যের বাজারে খরচ হয়ে গিয়া পোষায়, অনেক কষ্ট। যাক, আল্লাহ কষ্ট লাঘব করবো, আল্লাহ বিপদে পালায়, আল্লাহ মানুষের রক্ষা উদ্ধার করে রাখি। আল্লাহ সম্মানিত দর্শক, বেশি বেশি করে শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমার এই কাকার জন্য সবাই সাহায্য সহযোগিতা করবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।